গেরুয়া ঝড় দিল্লিতে। ভোটের আগে বিজেপি পাখির চোখ করেছিল দিল্লি দখল। শেষ পর্যন্ত দিল্লি দখল করতে পেরে খুশির ঝড় উঠেছে বিজেপির অন্দরমহলে। কয়েক হাজার কিলোমিটার দূরে বহরমপুরেও আবির উড়ল, বিলি করা হলো লাড্ডু। দিল্লি জয়ের খুশিতে বহরমপুরের বিধায়ক বিজেপির সুব্রত মৈত্র গোরাবাজারে দলীয় কর্মীদের নিয়ে দুপুর 1টার সময় উল্লাসে মাতে। পথ চলতি মানুষদের গেরুয়া আবির মাখান, মুখে তুলে দেন লাড্ডু। সাধারণ মানুষও বিজেপির এই খুশিতে সামিল হন।
সর্বপ্রথমে জানাই দিল্লির প্রদেশ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে এবং সর্বোপরি আমাদের মোদিজির গ্যারেন্টি আজ দিল্লিবাসী সকলে মিলে একদম ঝেঁটিয়ে, ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে সাফ করে দিয়েছে কেজরিওয়ালকে, দুর্নীতিগ্রস্ত চোর এবং দেশদ্রোহী। সব থেকে বড় কথা হলো একজন দেশদ্রোহী এই দিল্লিকে অশান্ত করার জন্য খালিস্তানপন্থীদের, আরবান নকশালাইটকে এবং জেহাদি যে গ্রুপ ভারতবর্ষের উপরে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের অশান্তিমূলক বিশৃঙ্খলামূলক কাজ চালিয়ে যাচ্ছিল, এই কেজরিওয়াল তাকে 2014 সাল থেকে সাপোর্ট দিয়ে সাপোর্ট দিয়ে সাপোর্ট দিয়ে তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করেছে। আজকে মোদিজির আশীর্বাদে এবং সকল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দিল্লি একদম যেভাবে ক্লিন সুইপ যাকে বলে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লি দখল করলো, তাতে আমরা বহরমপুরবাসী এবং ভারতীয় জনতা পার্টির সকলে উচ্ছ্বসিত এবং আনন্দিত। এবং এর হাত ধরেই এরপরে বিহার এবং এরপরে চোর দুর্নীতিগ্রস্ত দেশদ্রোহী তৃণমূলকেও আমরা উৎখাত করতে চলেছি পশ্চিমবঙ্গে।
সেই জন্য আজকে কি কর্মসূচি করলেন আপনারা?
আজকে আমাদের এই আনন্দ বিনোদনের মধ্যে দিয়ে চলবে এবং বিকালবেলাতেও আমরা একটা ছোট করে আর একটা আনন্দ উপভোগ করব, তার জন্য সেরকম ব্যবস্থা আমরা নিচ্ছি।
আজকে কি কি করলেন? আজকে কি কি করলেন?
ভালোবেসে সকল মানুষকে, রাস্তা চলতি মানুষকে আমরা মিষ্টিমুখ করালাম, আমরা আমাদের গেরুয়া টিকা পড়ালাম, আমরা মোদিজিকে নিয়ে এখানে আনন্দ করছি যাতে বহরমপুরবাসী সকলে জানতে পারে যে দিল্লি 27 বছর পর মোদিজির নেতৃত্বে দখল করলো ভারতীয় জনতা পার্টি। বললাম তো দিল্লি, এবার বিহার, তারপরে পশ্চিমবঙ্গ। যেভাবে দিল্লির মানুষ চোর দুর্নীতিগ্রস্ত কেজরিওয়ালকে ওর ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে বার করেছে, ঠিক একই পদ্ধতিতে এইখানকারও চোর দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকেও ঝাঁটা দিয়েই বিদায় হবে।